তোমাদের কাছে কুল আছে? বলে
হুম, ও তো রোজ কুল পেড়ে খায়।
তুমি খাও কুল, খাও খাও তুমি। এর এর মধ্যে কি আছে বলে ভারী।
ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছে এখন। গুড মর্নিং, আশা করছি সবাই অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আর নতুন একটা দিনে নতুন একটা ভিডিও শুরু করলাম। ওদেরকে ছুটি দিলাম, আর এই যে ওরা এখন এখানে এসে দাঁড়িয়েছে, কেননা আরেকজন একটু বেরোতে দেরি করছে আর কি। আর শীতকালের দিনে একটু রৌদ্র বেশ ভালোই লাগে। মাঝে মাঝে মনে হয় এই জায়গাটায় মাদুর পেতে বস।
আসছেন তখন আমার কাছে।
হ্যাঁ, মনির কাছে যায়, আজকে দেখছি ও তোর কাছে গেছে। নামো নামো নামো, ওরা বাড়ি যাবে, ওদের প্রত্যেকে স্কুল আছে, বাড়ি যাবে।
তো নেই।
ওর সঙ্গে যেন জল মিশিয়ে খাস না।
ওই তো কিষান বলছে জল দিয়ে খা।
না না,
জল নিয়ে খেলে কি হবে? অর্ঘ তো অর্ঘ অর্ঘ জন্মদিন ছিল কালকে, তাই অর্ঘ মনে হয় আমাকে জল মিশিয়ে দিয়েছে।
রাহির বাবা গেছে টিউশনে, আর কখন আসে এখন ঠিক বলা যাচ্ছে না। আস্তে আস্তেই প্রায় সাড়ে দশটা এগারোটা বেজে যায়। এক্ষুনি এই যে শাকগুলো তুলে আনলাম, এগুলো কী শাক বলুন তো? গিমা শাক, তেতো লাগে। তো গরমের সময় হলে ভীষণ ভালো মানে এই শাক খাওয়া। আর এখন তো ভালোই লাগে, কিন্তু গরমের সময় আর কি বেশি মানুষ খেতে চায় একটু তিতো তিতো। তো একদম কচি কচি দেখে পুকুর পাড়ে হয়েছে তো সবে সবে মানে বর্ষাকালে জল নেমে গেছে, তো পুকুর পাড়টা একটুখানি ইয়ে হয়েছে, জেগে গেছে, আর ওই জায়গায় হয়েছে আর কি। তো ওই জন্য আমি তুলে আনলাম। এই যে উনানটা নেতা বুলিয়ে নিলাম।
এই যে বুলটি এখানে রান্না করছে, এই যে বুলটি রান্না করছে এখানে। কি রান্না হচ্ছে?
গিমা শাক ভাজা করবো,
গিমা শাক। বাবা, কোথায় ছিল গিমা শাক?
ওই পুকুর পাড়তে তুলে নিয়েছি।
কোন পুকুর পাড়? ও, ওখানে হয়েছে।
আজকে মানে আমি এক বালতি জল তুলেছি, তারপরে রাহির পাপা এক বালতি জল তুলেছে। কেমন হয়েছে বলো?
হুম, কলে প্রচুর মানে ভীষণ টান ধরছে। আসলে জলের লেয়ার অনেক নিচে নেমে গেছে, আস্তে আস্তে জল ওঠা বন্ধ হবে আমাদের কলে, তো তাই জন্য।
পৌষ মাস এলেই আমাদের চিন্তা হয়, মানে একটা কথা আছে না, কারো পৌষ মাস কারো সর্বনাশ। তো এই পৌষ মাস এলেই আমাদের ওইটাই হয়। পৌষ মাসের শেষে বা মাঘ মাসে এলেই আর কি আমাদের মানে কলের জলটা বন্ধ হয়ে যায়। আর আজকে এখনও পর্যন্ত টাইমের জল আসেনি। তো দুটো বালতি জল তুলে মোটামুটি এই মানে ভাতটা চাপিয়েছি। আর শুধু ওই ভাজা করব, আর দেখি কখন জল আসে। রাহির বাবাকে বললাম যে ড্রামটা পরিষ্কার করে দিতে। আর অনেকেই কমেন্ট করেছেন যে রাহির পাপা কেমন আছে আর কি। রাহির পাপা ভালোই আছে, ওর সমস্যা হচ্ছে আমি চলে যাওয়ার পর রান্নাবান্না করেনি, ও বাইরের খাবার আর কি কিনে খেয়েছে বা বাইরে গিয়ে খেয়েছে বা বাইরের খাবার ঘরে এনে খেয়েছে, যার কারণে ওর শরীর খারাপ করেছে। আর ওর এমনিতে শরীর একটু মানে বাইরের কোনো খাবার বা একটু এটা সেটা মানে ও খেতে পারে না আর কি, খেলেই শরীর খারাপ করে যায়, ঠিক আছে। তো যার কারণে ওর শরীর খারাপ করে গেছে, আর একটু জ্বর জ্বর হয়েছিল, একটু সর্দি সর্দি হয়েছিল, আর একটা অ্যালার্জির প্রবলেম, যে কারণে একটু মিষ্টি মিষ্টি খেলেই একটু সমস্যা হয়। তারপরে খেয়েছিল বিরিয়ানি, যেটা খেলে মানে বিরিয়ানির লোকের খুব পছন্দ হয় বা খেলে মানে ওর খেলে ওর শরীর খারাপ করবেই, মানে একদম নির্ঘাত আর কি, এরকম হয়। তো ওই জন্য ওর শরীর খারাপ করে গেছিলো। আমি যেদিন এসেছি একদমই ভালো, বাবা টিউশনি গেছিলো আর কি। তো সেদিন রাতে ফোন করে বলছিলো ওর জ্বর টর এসেছে, তো আমি আবার তাড়াতাড়ি করে তারপরের দিন চলে এলাম। আর একটাই মাত্র বড় অভিযোগ তো করবোই, আমার উপরে কত অভিযোগ করে, কিন্তু মানে যেহেতু রাহির বাবা ভিডিও করে না, ওই জন্য অভিযোগগুলো আপনারা শুনতে পান না। আর আমি যেহেতু ভিডিও করি, সব সময় কথা বলি, ওই জন্য আমার অভিযোগগুলো মানে ধরা পড়ে, এটাই। আর অভিযোগ কিছুই না, যাতে একটু আমাকে হেল্প করে, এই বকতে থাকি যে আমাকে একটু হেল্প করো, আমাকে একটু হেল্প করো। কেননা ও যেমন টিউশনি পড়ায়, আমারও দুবেলা টিউশন থাকে, এক্সট্রা আমার বাচ্চার খাটনি থাকে, সংসারের সমস্ত কিছু গোছানো থাকে, রান্না বান্না, বুঝতেই পারছেন সারাদিন একটা ধকল যায়। আর এমনি বেবি হওয়ার পর মায়েদের এমনি মেন্টাল একটা মানে চলে আসে, তো তারপরেও এতগুলো দিক সামলানো মানে অনেকটাই আর কি টাফ হয়ে যায়। আর সোনা আজকে সকালবেলা থেকে ভালোই ছিল, ওর বাবা আসতেই তখন থেকে আর কি ঘ্যান ঘ্যান করছে, কাঁদছে। তো এখন দেখছি ওর ঘুমিয়ে গেছে। ঘুমিয়ে গেছে ও, মানে ও একটু সঙ্গে করে নিয়ে ওকে একটু নিয়ে শুলে ও ঘুমিয়ে যায়, কিন্তু সেই সময়টা এই সময় আর হয় না, ওই জন্য ও একটু কান্নাকাটি করতে থাকে আর কি। এই সময়টা তাড়াতাড়ি করে বাচ্চা কাচ্চা ছুটিতে আমার রান্না বান্না করতে ছুটে আসতে হয়। আর এখন যে জলের সমস্যা, রাইট বাবাকে বলছি যে ওই ড্রামটা একটু পরিষ্কার করে দিতে, তো দেখা যাক এখন কি করে, করে দেবে নাকি দেবে না, দেবে না।
হুম, দেবো চান করার সময়।
হ্যাঁ, চান করার সময় দেবে, এখনও জল আসেনি, কি হয় এখন। তবে আমাদের এখানে নাকি শুনতে পাচ্ছি মানে জলের ব্যবস্থা খুবই ভালো হবে, তো এরকম সবাই বলছে। তো দেখা যাক, হলে তো ভীষণ ভালো, আর না হলে আর কি করা যাবে। এই আমাদের সামনে স্কুল আছে একটা প্রাইমারি স্কুল, ওখানে কল বসেছে, ওখান থেকেই আনতে হবে, যেটা আর কি হবে, বাঁচতে তো হবে, চলতে তো হবে। তো প্রতি বছর এই সময়টা থেকে শুরু করে আমাদের বর্ষাকাল পর্যন্ত এখন মানে এটা চলতেই থাকে, এটা প্রতি বছরের গল্প, শুধু এবছর বলে নয়। ওই জন্য আমরা আগাম জানি যে কী হবে না হবে। এই যে আলু দিয়ে ভাজা করব। আর এই ভাত কিন্তু ফুটে উঠলেই হয়ে যায়, একটুও দেরি হয় না আর কি। তো এবারেই উপর করে দেবো।
এক ফোঁটা জল নষ্ট করা যাবে না, সব গাছের গোড়ায় দিতে হবে। এই যে আলুটা আগে ভেজে নিচ্ছি, তারপরে শাকটা দেবো। তো তার মধ্যে ভাবলাম যে একটু বেগুন দিলে একটু তরকারিটা বেশি হবে, হলে আমাদের দুজনের মতো মোটামুটি সকালবেলা হবে, তো ওই জন্য একটু বেগুনও আর কি কুচে দিলাম। তো আগে আলুটা ভেজে নিই, নিয়ে তারপরে বেগুনটা এর সঙ্গে ভেজে নিয়ে তারপরে শাকটা দেবো। তো এই যে প্রায় ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
বলছি বলছি ওই সাপ
এইসব কি রাত্রে ঢোকে নাকি বলো তো?
কি জানি রাত্রিবেলা ঢোকে না, রাত্রিবেলা ওরা
হ্যাঁ, রাত্রিবেলা সব ঢোকে না, রাত্রিবেলা অন্য সব ঢোকে। এ তো ডাঁড়ের সাপ। আমার মেয়ে দেখাচ্ছে আমাদের, আমরা সব অন্যদিকে ঘুরে আছি, আমার মেয়ে দেখাচ্ছে ওই দেখো ওই দেখো, পিছন দিকে ফিরে দেখি হ্যাঁ সত্যিই সাপ। আর তোর অবস্থা কি? কি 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 কি? হ্যাঁ হ্যাঁ, ওটা কি?
সাপ, বল বল সাপ।
তাপ, ওটা তাপ, ওটা তাপ। প্রচুর বড় কিন্তু সাপটা না। আগের দিন বসে আছি, আমার পাশ থেকে গেছে, আমি দেখিনি, হঠাৎ করে পিছন দিকে দেখি একদম লেজটা একদম আমার মানে পা থেকে হাত এক হাত কি এক হাতে কম আর কি দূর। এই রে, কি করছো তুমি? দুষ্টুমি করছো? জল খাচ্ছো? জল খেতে খুব ভালো লাগে। এ তুই কি দুষ্টুমি করছিস? কি দুষ্টুমি করছিস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিখেছো? কি লিখেছো? একটু পড়াশোনা করে শোনাও। চার পাঁচ ছয় সাত। একটু বলো। A for, B for, C for. বলবে না? বলো। C for.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিখেছো? কি লিখেছো? একটু পড়াশোনা করে শোনাও। চার পাঁচ ছয় সাত। একটু বলো। A for, B for, C for, বলবে না? বলো। সি ফর চান হয়ে গেছে? আর তুমি টুকু পড়েছ? আর মাথায় একটা ক্লিপ দিয়েছো? আর ওটা নিয়ে কোথায় যাচ্ছ? ওটা নিয়ে তুমি কোথায় যাও? কোথায় যাও? কোথায় যাও তুমি? কি ডাকলো ওটা? কি ডাকলো? মাছ না তো, ছাগল। হ্যাঁ, কেমন করে ডাকলো? এই ওরম করে ডাকলো। আর কাক কেমন ডাকে? হ্যাঁ, কাক কাক করে ডাকে। আর বিড়াল ম্যাও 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 করে, ম্যাও ম্যাও। আর কুকুর কেমন করে ডাকে? ঘু ঘু। হ্যাঁ, ও। আর ওর মধ্যে কি আছে? ওর মধ্যে কি আছে? আ খেলা। ও, সোনাকে চান টান করিয়ে দিয়েছি, আর ওকে টুকু পরিয়ে দিলাম, মাথায় ক্লিপ দিলাম। আর ও বট থাক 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 থাক, না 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 বাবা, উচ্চারণ করার মতো নেই, বাপরে বাপ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ভালো দেখাচ্ছে, খুব ভালো দেখাচ্ছে। আর ও এখন এটা খেলছে, ওই যে খুলতে পারছিল না এতক্ষণ, খুলে ফেলেছ তাই? ও, ওটা কি খেলা? খেলা। ও হ্যাঁ, ও ও তাই। রান্না হয়েছে বেগুন আলু আর এই যে মাছ, টমেটো দিয়েছিলাম। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আর দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের দিনে। আসলে কালকে ভিডিওটা কমপ্লিট করতে পারিনি, তো ওই জন্য ভাবলাম যে আজকে আপনাদের সঙ্গে কথা বলে ভিডিওটা শেষ করি। আর সোনাকে চান করাবো। আর সোনার বাবাকে বলি বারবার যে চুলগুলো একটু ছোট করে একটু সাইজ করে কেটে দিতে, তো রাহিত বাবা বলে যে না একদমই না, বলে একদমই না, একটু বড় বড় হলে তখন মানে বেঁধে রাখলে তখন আর অতটা খারাপ দেখাবে না। আসলে ওকে চুল বেঁধে দিলেই সঙ্গে সঙ্গে খুলে নেয়, আবার ক্লিপ লাগালেই সঙ্গে সঙ্গে খুলে নেয়, মানে মাথায় কিছু দেওয়ার মতোই নেই। হ্যাঁ, হাসিটা দিচ্ছে দেখেছেন? তো এখন চান টান করাবো ওকে, একটু তেল টেল মাখিয়ে চান টান করাবো আর কি।
তো ওই জন্য চুলের জন্য না ওকে মাঝে মাঝে একটু পাগলি পাগলি মতো দেখায়। তো যাই হোক, আমার দিদা না আমার মাকে আবার ভালোবেসে পাগলি বলে ডাকে। প্রথম ভাবতাম যে তুমি কেন এরকম বলো, বা আমি বলতামও তাই। তো বলতো যে এটা হচ্ছে ভালোবেসে ডাকি আর কি। আমার বাবা যেরকম আমাদের যে সবাইকে আর কি, তিন বোনকে বাচ্চা বলে ডাকে, বাচ্চা বাচ্চা। আমাদের হয়তো মুখে ভালো লাগছে না শুনতে, কিন্তু যখন ডাকে খুব আদুরে ডাকে, খুব ভালো লাগে আর কি। আর এই যে আংটিটা দেখছেন, এটা কিন্তু চার পাঁচ বছর বয়স হয়ে গেছে, তিরিশ টাকা দিয়ে কিনেছিলাম অনেক দিন আগে। তো আমি না ওই দুর্গাপুজোর সময় হয় একটু বের করে পরি, এরকম করি আর কি। তো খুব একটা ব্যবহার করা হয় না সকল সময়, ওই জন্য রঙটা এত ভালো আছে যে কি বলবো। আর আমার জিনিস মানে আমার কাছে আর কি কোনো জিনিস তাড়াতাড়ি নষ্ট হয় না, এবং তাড়াতাড়ি আমি নষ্ট করে ফেলি না, ক্ষতি করি না আর কি, একটু রয়ে শয়ে পরি। তো ওই জন্য অনেক দিন করে করে হয়ে যায়, নাইটি হোক বা যে কোনো জিনিস হোক। আর এই আংটিটা হারিয়ে ফেলেছিলাম বাবার বাড়ি যখন গেছিলাম বিয়ের সময়, মানে ছোটো বোনের বিয়ের সময়, তখন হারিয়ে ফেলেছিলাম, মনটা একটু খারাপ হয়ে গেছিলো। এবার গিয়ে আবার পেয়েছি, তো ওই জন্য সেখান থেকে হাতে দিয়ে আসি। ভাবলাম যে না, তুই এইবার রং উঠে যা, আমি তোকে রং ওঠা পর্যন্ত আর কি করতেই থাক থাকুন। ভিডিওটা অনেকটা ছোটো হয়ে গেছে, আসলে আমি তেমন ভিডিও করতে পারিনি কালকে, ওই জন্য। তো ভালো থাকুন সবাই।